আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যারা আজ আমাদের এই উপস্থাপনা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, এবং দেশের সকল কৃষক ভাইদেরকে জানাই আমাদের বঙ্গো চাষী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, অনেকে আমার কাছে ফোন ফোনের মাধ্যমে এবং মেসেজ মেসেজের মাধ্যমে অনেকে জানতে চেয়েছেন এই রমজান টার্গেটে কোন শশা বীজ, কোন জাতটা চাষাবাদ করলে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে। তাদের জন্য আমি আজকে এই ভিডিও এবং আমার নিজের এক জাত শশার প্রজেক্টে নিয়ে আসলাম, যে আমি হাতে কলমে নিজে দেখিয়ে দেব ভিডিওর ভিডিওর মাধ্যমে যে আসলে কোন জাতটা কীরকম ফলন হবে, এই সময়ে ফলন দিচ্ছে বা রমজান টার্গেটে করলে ভালো মুনাফা পাওয়া যাবে। তো আজকে আপনারা নিজেরাই বুঝতে পারবেন বা নিজেরাই ডিসিশন নিতে পারবেন যে কোন জাতটা রমজান টার্গেটে আপনারা করবেন। দর্শক বন্ধুরা, এই যে আমার শশার মাঠটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রূপাই জাতের শশা। এটা আমার রূপাই জাতের শশা। এই গাছ এই গাছের বয়স আজকে পঁয়ত্রিশ দিন। আমার মা এই যে শশার মাঠটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটা গাছের বয়স হচ্ছে আজকে রোপণ থেকে পঁয়ত্রিশ দিন। ইতিমধ্যে আমার ফুল গাছে ফল ফল ফুল খুব সুন্দরভাবে সেটিং হচ্ছে, একদম উপরে পর্যন্ত কিন্তু প্রত্যেক গিটে কিন্তু জালি রয়েছে, দেখতেই তো পারছেন। একটি গিটও কিন্তু মিস নেই, যতটা ফুল আছে সব ফুলগুলোই স্ত্রী ফুলে পরিণত হয়েছে, সব ফুল কিন্তু স্ত্রী ফুলেই পরিণত হয়েছে। এক গিটে কিন্তু দুটি ফল, প্রত্যেক গিটে কিন্তু দুটি একটি করে ফল রয়েছে। এখানে কিন্তু কোনো স্ত্রী পুরুষ ফুলের সংখ্যা আমি দেখতে পাচ্ছি না। আপনারাই দেখতে পাচ্ছেন এই যে ফুলগুলা রয়েছে সবগুলা কিন্তু স্ত্রী ফুল। তো এখানে আমি একটা টিপস ব্যবহার করছি, সেটা হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়া লিবিক্স কোম্পানির একটা হরমোন ব্যবহার করেছি, তার জন্য আমার এখানে রেজাল্ট একটু বেশি। আরেকটা বন্ধুরা, এটা ইতিহাসের বাইরে নয় বা বাহিরে আমার দেখা মতো, এই যে একটা গেট, এই গেটে কিন্তু তিনটি ফসল, একটি গেটে কিন্তু তিনটি শশা। তাহলে এই উপরে দেখতে পাচ্ছি আমরা আরেকটা গেট, এখানেও কিন্তু দুটি করে, প্রত্যেক গেটে কিন্তু দুটি তিনটি করে জালি আমরা দেখতে পাচ্ছি শশা। তো এই জাতটার নাম হচ্ছে রূপাই, রূপাই জাতের শশা এটা। আর এটা হচ্ছে আমার তুষারা জাতের শশা। তুষারার বীজ যেই দাম, অনেক কৃষকরা কিন্তু বীজের দাম শুনলে কিন্তু অনেক ভেঙে পড়েন, যে বিভ্রান্ত হয়ে যান, এত দাম দিয়ে বীজ লাগাবো। এটা আমিও মনে করি, কারণ সব কৃষক ভাইদের কিন্তু সচেতন মানে সচেতনভাবে অর্থর দিক দিয়ে অনেক সমস্যা থেকেই থাকে, এটা স্বাভাবিক সবার জন্য। কিন্তু একটা বীজের দাম যদি দুই টাকা থেকে তিন টাকা বা আড়াই টাকা হয়, তাহলে একটা বীজের দাম যদি দুই আড়াই টাকা হয় তাহলে তো সম্ভব হবে না, অনেকেরই সম্ভব হবে না। তো আমারও সম্ভব ছিল না। আমি অল্প পরিমাণের এখানে ষোলো শতক জায়গা আমি তুষারা লাগিয়েছি। দেখতেই পাচ্ছেন তুষারা গাছের কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই, তবে রূপের মতন না। রূপের যে গাছের কালার, শেপ কালার, আবার গ্রোথ, মানে বলার কি বলবো, আপনারা নিজেরাই দেখতে পারছেন। বাস্তব কথা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, এখানে মুখে বলার কিছু নেই। আমি যদি একটু, অনেকে বলতে পারেন হয়তো আমি এক জায়গায় দেখাচ্ছি। দর্শক বন্ধুরা, আমি সকালে এখানে সেচ দিয়েছি, এর জন্য কাদামাটিতে আমি আর নামছি না। তো আমি এক ফুল খেতেই দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখাই, এই দেখেন একটা গিটও কিন্তু মিস নাই। এখানে কিন্তু একটা গিট মিস আছে, এই এখানে মিস আছে একটা গিট, কিন্তু উপরে কিন্তু গাছে প্রত্যেক গিটে গিটে কিন্তু জালি রয়েছে। আবার অনেকে আমারে জিজ্ঞেস করছেন যে রমজান টার্গেটে এই রূপাই শশাটা কেমন পারফরমেন্স দিবে। আমি বলি কি, রূপাই শশাটা যত শীত পড়ে ততই গাছের গ্রোথ বেড়ে যায়, ফলে সে ফল সেটিং মারাত্মকভাবে সুন্দর আকারে একটা দৃষ্টি দৃষ্টি করে। আমি যতটুকু দেখছি, শীতকালে যদি কোনো শশার রাজা থেকে থাকে তাহলে এই রূপাই জাতটা রয়েছে। শীতকালের রাজা যদি বলা যায় তাহলে রূপাই। একটা বিষয় আপনি হয়তো ভালো করে, আপনারা হয়তো ভালো করে দেখলে বুঝতে পারবেন, এটা হচ্ছে আমার একদম গাছতলার প্রজেক্ট। এটা কিন্তু নিচে, এখানে হচ্ছে বাঁশ, বাঁশ রয়েছে, এই পাশে কলা গাছ মানে বাগান রয়েছে। এটাতে আমি শশা না দেওয়ার চেষ্টায় আছিলাম, কিন্তু তারপরও এই দিয়েছি আর কি। তারপরে আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট দেখা দিচ্ছে। আমি কিন্তু গতকালকে প্রথম হারভেস্টিং করছিলাম সাতত্রিশ কেজি, এখনও শশা আমার হারভেস্টিং হয়নি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার প্রজেক্টে কিন্তু ফল দেখা যাচ্ছে। আমি আগামীকালকে কিছুটা ফল হারভেস্টিং করতে পারবো এখান থেকে। কিন্তু যে পরিমাণ গাছে ফল, ফুল ফল দেখা যাচ্ছে, যে পরিমাণ গাছে ফুল ফল দেখা যাচ্ছে, আশা করি আমি এখান থেকে অনেক টাকা বিক্রি করতে পারবো যদি আল্লাহ পাক তৌফিক দান করেন। আর মূলত এই ভিডিও করার মূল মূল উদ্দেশ্য হচ্ছে আমাকে অনেক কৃষক ভাইরা ফোন দিয়েছেন বা অনেকেরা আমাকে আজ কিছুদিন যাবৎ খুঁজে পাচ্ছেন না, অনেক ভাই ব্রাদাররা রাগ করছেন। আসলে ভাই রাগ করবেন না, আপনাদের যারা যারা আমাকে কিছুদিন যাবৎ ফোনে পাচ্ছেন না বা কোন কোনোভাবেই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারছেন না, সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি, আপনারা ক্ষমা করে দিবেন। কারণ হচ্ছে আমি আমার আপনারা তো সবাই জানেন আমার আমি মানুষ একজন, কিন্তু আমার বিভিন্ন রাস্তা রয়েছে। একটা রাস্তা হচ্ছে নার্সারি, আমি দেশের বিভিন্ন জায়গায় চারা বিক্রি করে থাকি আপনাদের আপনাদের উপকারের জন্য, যাতে আপনারা সহজে চারা হাতে পেয়ে চাষাবাদ করতে পারেন। কারণ অনেকেরা বীজ জার্মিনেশন করতে অনেক সমস্যায় পড়ে যান, আবার অনেক কৃষক ভাইরা নতুন উদ্যোক্তা, তারা কি কোথায় থেকে ভালো বীজ সংগ্রহ করবে সেটাও রীতিমতো বোঝে না। তখন আমরা তাদের জন্য একটা আমরা নার্সারির ব্যবস্থা করছি, ভালো বীজ ভালো রেডি কোকোপিট দ্বারা শিল্ডিং ট্রের মধ্যে আমরা শিকড়যুক্ত চারা সব জায়গায় দেশের চৌষট্টিটা জেলায় স্মার্ট কৃষক ভাইদের হাতে তুলে দেওয়ার জন্য আমরা এই প্রস্তুত পদ্ধতি করছি, অবলম্বন করছি আমরা আপনাদের পাশে থাকার জন্য। তো একটা রাস্তা হচ্ছে আমার নার্সারি, আরেকটা রাস্তা হচ্ছে আমি নিজের ফ্যামিলির দিকে আমি, ঠিক আছে, আবার আবার আপনাদের মতোই নিজের আনন্দ এবং আপনাদের সাথে থাকার জন্য আমি কিন্তু কিছু কৃষিও করে থাকি। আমার এইখানে আমি একটু উপরে গিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার করলার প্রজেক্ট তৈরি হচ্ছে। এটাতে আমি বদর আর বজ্জাতের করলা চাষ করব। ইতিমধ্যে আমি চারা দিয়েছি। তো আমি এরপরে এটাতে হচ্ছে আমার তুষারা জাতের শশা। এরপরে ওইদিকে আরেকটা মাঠ আছে, ওইটা হচ্ছে কিরা। আর ওই দূরে যদি আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই, এই হয়তো দেখতে পাচ্ছেন এই দূরে মাছা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার Kanchan green beauty Kanchan plus, ওইটা হচ্ছে চল্লিশ শতক জায়গা, ঠিক আছে।